আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে দেখো আমি মশলার বাটা নিয়ে নিচ্ছি, অবশ্য এখানে কিছুটা আরও বাটা নিতে হবে। আলু নিয়ে নিয়েছি, একটা মোরগ নিয়ে নিয়েছি। এখানে কড়াইটা প্রায় প্যানটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এখন আমি তেল ঢেলে নিচ্ছি। তেলটা এখন গরম হওয়ার অপেক্ষা করব, তারপরে আমি এখানে মশলা দিয়ে দিব। যাই হোক, তেলটা গরম হতে থাক। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কিশমিশ, বাদাম, জিরা, তারপর মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, মোটামুটি সব উপকরণের মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। এগুলো তোমাদেরকে বাটাবাটি করে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তোমরা বড় ভিডিও দেখতে চাও না বেশি একটা, এমনিতেই তোমাদের ধৈর্য কম, সেজন্য যাই হোক সেজন্য মুখে বলে দিলাম। তোমরা এইভাবেই সবটা নিয়ে নিবে। তবে আমি এখানে কিন্তু কিশমিশ অ্যাড করেছি। এই যে দেখো, কিশমিশটা আমি বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি, সব উপকরণই আমি বেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব যেন একদম ভাজার গ্রানটা উঠে আসে। আর আজকের রেসিপির একটা খুব সুন্দর নাম আছে, আমি নিজেই নামটা দিয়েছি। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং আমার চ্যানেলটাকে ভিডিওটা দেখে like, comment, share and subscribe করে দিবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এই যে দেখো, এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নিব যাতে করে ভাজার গ্রানটা উঠে আসে। এই যে দেখো, আমি বাদবাকি উপকরণের মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এক্সট্রা এক্সট্রা স্বাদ মতো লবণ, যতটুকু প্রয়োজন। উনি হচ্ছে একদম স্পেশাল, তো ওনার নামটাও স্পেশাল, সেই জন্য ওনার সব ধরনের জিনিসই লাগবে, যেহেতু ওনার নামটা স্পেশাল, ওনার সব ধরনের মশলারই প্রয়োজন, একদম A to Z সব ধরনের মশলা এক্সট্রাও প্রয়োজন ওনার সবই লাগবে, কারণ উনি বলতেই হবে উনি একজন সেই রকমের মানুষ, মানুষ না, সরি সরি টু সে। যাই হোক, এই যে দেখো আমি এখানে একটা ম্যাগি মশলা অ্যাড করে নিলাম টেস্টের জন্য। হ্যাঁ, উনি হচ্ছে মহারানী, মহারানীর সব ধরনের মশলারই প্রয়োজন হয়। এই যে দেখো, সেই জন্য আমি এটাকে ভালো করে নিয়ে নিলাম। এই পর্যায়ে কষানো হয়ে গেলে আমি মহারানীকে ঢেলে দিব কড়াইয়ের ভিতরে। যাই হোক, এই যে দেখো, এখন আমি মহারানীকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিব, যাতে করে মহারানীর শরীরে একদম মশলা দিয়ে মাখো মাখো হয়ে যায়।
এই যে দেখো নেড়ে চেড়ে নিলাম, একটু মাখিয়ে নিলাম, যাই হোক। এই যে দেখো এখন দেখো মহারানীকে একটু মানে কষিয়ে নিচ্ছি। যে দেখো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব যেন কষানোর ঘ্রাণটা বেরিয়ে আসে। আমি তো আগেই বললাম মহারানীর সব ধরনের মশলার প্রয়োজন, তাই কোনো মশলা স্কিপ করা যাবে না। আমি এখানে সব ধরনের মশলা সাথে কিসমিস বাদাম অ্যাড করেছি। এখানে কটা আলু দিব। আলুর সাইজগুলো আমি একটু বড় বড় করে নিয়েছি, এই যে দেখো, যাতে করে মানে সিদ্ধ হওয়ার জন্য অনেক টাইম লাগবে। এটাকে কিন্তু অতিরিক্ত জালে মানে সিদ্ধ করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। তাছাড়া মানে স্বাদটা ভালো আসবে না আর সেদ্ধও হবে না আলুগুলো। এই যে সেজন্য একদম মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে জিনিসটাকে করতে হবে, সেদ্ধ করতে হবে আর কি। যে দেখো আমি আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি এখানে একদম পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব, যাতে করে আলুগুলো একেবারে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো যেন আবার কাঁচা না থাকে, শক্ত না থাকে, তাহলে আবার খেতে ভালো লাগবে না। এই যে দেখো আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। অবশ্য হয়তো এখানে কম বেশি হতে পারে, যেরকমের ধরো এইটাতে সেদ্ধ হলো না আর একটু অ্যাড করা লাগলো, তাহলে তো আমরা গরম পানি অ্যাড করে নিবে। হ্যাঁ, এই যে দেখো মহারানীর কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে এতক্ষণও পরে। এই যে অনেকটাই টেনে গেছে, আলুটা কিছুটা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয় নাই, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো যখন পুরোপুরি সেদ্ধ হবে একদম ধরার সাথে সাথে একদম নেতিয়ে যাবে, মানে গলে যাবে। এটা এখন অনেকটা শক্ত আছে। এই যে দেখো এদিকে আমি একটু পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। বললামই তো মহারানী ওনার সব ধরনের মশলারই প্রয়োজন। এদিকে পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। এই যে দেখো একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এখানে আমি দুধ অ্যাড করে নিব, তোমরা যে কোনো ধরনের দুধ অ্যাড করতে পারো। এই যে দেখো দুধটাকে অ্যাড করে মেখে নিচ্ছি। ওই যে আমার পুচকুর হাত। এদিকে আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে। এই যে দেখো এগুলোকে এখন আমি দিয়ে দিব, একটু মিশিয়ে দিয়ে দিব। নাড়া দিয়ে পরে পরে খাওয়ার সময় নাড়া দিব, এখন আমি নাড়া দিব না, এটা উপরেই থাকবে। এই যে দেখো ডান, আমার তরকারি হয়ে গেছে, মহারানীর তরকারি। এটার আমি নাম দিয়েছি মহারানী রেসিপি, চিকেন মহারানীর রেসিপি, চিকেন মহারানী রেসিপি। বুঝতে পেরেছো? বললামই তো আগে যে মহারানী সব ধরনের মশলা। ওকে গাইস, টাটা, ভালো থাকবে।